নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি একটা অতি সাধারণ রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো রায়তা। এই রায়তা কিন্তু বিরিয়ানি পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। তার জন্য দেখুন, প্রথমেই আমি 1 কাপ দই নিয়ে নিয়েছি। এই দইটা চাইলে আপনি কিন্তু মিক্সিতেই ফেটিয়ে নিতে পারেন, কিন্তু আমি এই চামচে করেই সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিলাম। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর আমি এতে দিয়ে দিলাম বিট নুন। বিট নুনটা পরিমাণ মতন দিতে হবে। বিট নুন দেওয়াতে এর স্বাদ কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। অবশ্যই বিট নুন ব্যবহার করবেন। আর দিলাম তার সাথে লঙ্কা গুঁড়ো। আপনাদের যদি লঙ্কা গুঁড়ো পছন্দ না থাকে তাহলে কাঁচা লঙ্কা দেবেন। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এই জিরেটা আমি ভেজে নিয়েছি, ভেজে তারপর সেটা ডাস্ট করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এরপর মিশিয়ে দিতে হবে। দেখুন, সমানে কিন্তু নাড়তে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে। এতে করে দইটাও ভালো করে ফেটিয়ে যাবে আর যা যা উপকরণ দিলাম সেগুলো ভালো করে দইয়ের সাথে মিশে যাবে। দেখুন, এইভাবে সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিলাম। এরপর দেখুন, আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা আমি আগেই কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচি দিলাম। টমেটো কুচি দেওয়ার পর এতে দিয়ে দেব দেখুন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি অল্পই দিলাম, যেহেতু আমাদের বাড়িতে কাঁচা পেঁয়াজটা একটু কম পছন্দ করে, আপনারা চাইলে একটু বেশি করেই দেবেন। আর এর সাথে দিয়ে দিলাম শসা কুচি। এগুলো কিন্তু আমি আগে থেকেই কুচি করে রেখেছিলাম, সেগুলোই দিলাম। দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে দেবেন। এইভাবে বাড়িতে রায়তা তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদম দোকানের মতন খেতে হবে। দেখুন, এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, একটু ভালো করে মিশিয়ে নিলে কি হবে, দইটাও কিন্তু বারে বারে সুন্দর করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। এরপর দেখুন অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে সেটা আবার ভালো করে মিশিয়ে নিলাম।
হিসু করে দিল।
দেখুন, এতে করে ভালো করে মেশানোও হয়ে যাচ্ছে আর দইটা বারে বারে কিন্তু ফেটিয়ে নেওয়াও হচ্ছে।
দেখলে দেখলে তোমার পাছায় মার দেখলে।
এতে করে রায়তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপর দেখুন ওপর থেকে অল্প একটু শসা কুচি সাজিয়ে দিলাম আর অল্প একটু টমেটো। দেখুন, এইভাবে সুন্দর করে সাজিয়ে দেবেন।
রায়তা খেতে কিন্তু এইভাবে অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে এইভাবে আমার মতন তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি লাইক করে আমার পাশে থাকুন। আবার অন্য ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।